আমরা কি দেশে না বিদেশে দাদু?
বিদেশে।
দেখেন না, মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে থাকার পরে মানে মনে হয় না যে আমরা বাংলাদেশে আছি, মনে হয় আমরা আছি এখন সিঙ্গাপুরে।
গাড়ি কততে চলে বলেন তো?
গাড়ি কত তো চলে আমি তো জানি না, যাক এটা দেখায় লাভ নাই।
দেখেন
কিন্তু কথা হইতেছে, আপনি কি পাইতেছেন গ্রানটা?
নতুনের ঘ্রান পাচ্ছি।
এমন একটা গাড়ি আজকে দিয়া দেখাবো আপনাদেরকে, যে গাড়িটা যদি মিস করেন তাহলে অনেক কিছু মিস হবে, অনেক কিছু মিস, আফসোস করবেন, আফসোস করবেন।
কেউ যদি নতুনের সাথে মিল না পায় তাহলে নিবে না হাসান ভাই আজকে গাড়ি রিকন্ডিশন।
আজকে যে গাড়িটা আমরা দেখাবো এটা আপনি নতুনের ঘ্রাণ পাবেন এবং সবকিছুই আপনার এখনো নতুনের মতো আছে।
হাসান ভাই একটু দেখাই দেন, লেন চেঞ্জ করলে দেখেন আমাকে ও লেন চেঞ্জ করতে মানা করে।
তাই এই যে লাইন চেঞ্জ করলে ও বলতেছে এই যাইস না যাইস না।
এই দেখেন, হ্যাঁ যে ও হ্যাঁ ও বলতেছে পিছনে গাড়ি আছে, তুমি লেন চেঞ্জ করো না।
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, আবার দেখেন এদিকে দেই, আবার দেখেন দেই, মানে এখন পিছনে গাড়ি নাই দেখে সে বলে নাই, বুঝছেন?
আরে আচ্ছা দাদু, আপনি কি জানেন এটার মধ্যে যে স্টিয়ারিং ছাইড়া দিলেও চলবে?
এই দেখেন পিছনে গাড়ি আছে সে বলবে। স্টিয়ারিং ছাড়া দিলে অটো পাইলট আছে এটাতে,
এই যে দেখেন এখানে পাইলট আছে, এই দেখেন নীল, এই যে পাইলট, এই পাইলট মোডে দিয়ে দিলে আপনার স্টিয়ারিং ছাইড়া দিবেন, পাও সরায় ফেলাবেন, গাড়ি অটো চলতে থাকবে।
অটো পাইলট। হ্যাঁ
সবাইকে রিকোয়েস্ট করবো, যারা একটা জিপ কিনতে চান, একটা এসইউভি কিনতে চান, 2018 মডেলের একটা গাড়িতে আমরা আছি, 18 মডেল 22-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটা আজকে আমরা এলিভেটেডের উপরে নিয়ে আসছি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। এবং আজকের লাইভে আমার মনে হয় এই গাড়ি বিক্রি হইতে 10 মিনিটের সময় লাগবে না। এত সুন্দর, এত সুন্দর, আমরা এটা গাড়ি থেকে নামলে বুঝাইতে পারবো।
হাসান ভাই গাড়ির কালারটা মনে হয় ওই গাড়িটার সাথে মিল আছে,
হ্যাঁ, ওই যে সামনের গাড়িটার সাথে একটু মিল আছে।
অনেকটা মিল আছে।
সবাই একটু ওয়েট করেন, আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে গাড়িটা থেকে নেমে তারপরে গাড়িটা দেখাবো। তবে আমি বলবো তাড়াতাড়ি সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
অসাধারণ একটা কালার,
এই গাড়িতে অনেক ফিচার্স আছে, এই গাড়িতে যে এত ফিচার্স আছে সত্যি এটা আমরা দুজনও জানতাম না।
আমি নিজেও জানতাম না, মানে বেরি হচ্ছে শুধু, মানে এত আপডেট গাড়িটা, এত ফিচার আসছে এটাতে, জাপান থেকে বিল্ট ইন, আমার ধারণা ছিল না এগুলা যেটা এটার ভিতরে আছে।
মানে একটার পর একটা ফিচার্স খালি আসতেছে। দাদু এটা কি মানে শুধু কি মনিটর? এটার ভিতরে তো আরো কিছু আছে মনে হয়।
এটার ভিতরেও হয়তো কিছু আছে।
এই দেখেন কত মোটা, এবং এখানে একটা ড্যাশ ক্যামেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যাশ ক্যাম আছে
প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
100%। হাসান ভাই এই যে আমি গাড়িটা চালাচ্ছি, আমি কোনো ফিল হচ্ছে না। দেখেন 80-তে 100-তে বোঝা যাচ্ছে না গাড়িটা কততে আছে।
জি, আমরা গাড়িটা থেকে নামবো উইদিন 2-3 মিনিট, একটু ওয়েট করেন। গাড়িটা মানে সত্যি বলি, যদি কেউ মিস করেন তাহলে পরে আফসোস করবেন। আমরা একটা কি যেন দেখাইলাম, নোয়া দেখাইলাম কালকে আপনার শোরুমে।
কালকে নোয়া দেখাইছি ইনশাল্লাহ, ওইটাও কত মানুষ।
এই গাড়িটার জন্য কত মানুষ ফোন দিতেছে আমার সামনেও, গাড়িটা কিন্তু নাই, বিক্রি হয়ে গেছে।
রাতে আমি হাসান ভাই 12টার পরে মোবাইলটা বন্ধ করে দিয়েছিলাম। ওরকম নতুন গাড়ি বিক্রি করতে পারলে নিজের কাছেও ভালো লাগে। আজকে আনসার্টেন এই গাড়িটা আবার পাইছি, আজকে কেনা হয়েছে 10-15 মিনিট আগে, 10-15 মিনিট 20 মিনিট হয়েছে আজকে কেনা হয়েছে। এটা ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, তারপরেও যেমন আছে এমন এসে যদি নতুনের ঘ্রাণ না পান ভিতরে ঢোকার পরে তাহলে গাড়ি নেবেন না, নতুনের ফ্লেভার থাকা লাগবে।
18 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 22 সালের মাঝামাঝিতে।
রেজিস্ট্রেশনের 22 22 সালে, কিন্তু গাড়িটা ইউজার অনেক ভালো ছিল। ইউজার ভালো না থাকলে গাড়ি এত ভালো থাকে না।
অনেক ভালো। যিনি এই গাড়ির ইউজার তাকে স্যালুট জানাই, তাকে Thank you জানাই যে গাড়িটা মানে উনি যত্নে চালাইছে।
তাকে সেলুট। অনেক যত্নে চালাইছে হাসান ভাই, অনেক যত্নে চালাইছে।
সবাই একটু লাইভটা শেয়ার দেন, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে দেন। আমরা এখনই গাড়ি থেকে নামবো। ভাইয়া কুড়িলে যাবো না, এই বাম দিকে নাইমা। আমরা ওই যে লাল ভেজেলটা দেখাইছিলাম ওই জায়গাতে নিয়ে রাখেন, গাড়িটা সুন্দর করে দেখাবো।
লাল লাল ভেজেলটা ওদিন শোরুমে যাওয়ার আগে বিক্রি হয়েছে।
এটাও আমরা দেখানোর পরে আমার মনে হয় শোরুমে যাওয়ার আগেই হয়তো বিক্রি হয়ে যাবে, কারণ এত ফ্রেশ এত সুন্দর একটা গাড়ি অনেকে হয়তো খুঁজতেছেন। অরিজিনাল মাইলেজ হচ্ছে 54,000, আমি দেখাই দিচ্ছি এই গাড়িটার অরিজিনাল মাইলেজ 54,000। আরেকটা বিষয় ভাইয়া, গাড়ির কালারটা যে এখানে আপনার মিটারও দেখায়, আমি এর আগে দেখি নাই।
হ্যাঁ, মিটারও সেম কালার দেখাচ্ছে, আমাদের গাড়ির যে কালার মিটারও সেমটাই দেখাচ্ছে।
এই দেখেন এখানেও কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, এটা মিটারও আপনার সেম কালারটাই দেখাচ্ছে। গাড়িটা আপনার অরিজিনালিটি এখনো আপনার একদম মানে কি বলবো 100% আছে।
হাসান ভাই অপশন শিট চেক করে নিতে পারবে। এটার 100% অরিজিনাল মাইলেজ হচ্ছে 54,265 এখন আছে।
আচ্ছা যান যান যান, সামনে যান।
অরিজিনালি 54,000 মাইলেজ এটার।
আপনি যে চালাইতেছেন কতক্ষণ ধরে এই চালায় আপনার কি মনে হয় গাড়িটা যে চালাবে এসে টেস্ট ড্রাইভ দিবে সে রেখে যাবে?
না, সাথে আমাকে অনেক দোয়া দেওয়া যাবে, আর সে যদি নামাজি হয় প্রতি অক্তে আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
তার মানে আমার জন্য দোয়া করবে না, খালি আপনার জন্যই করবে।
মানে অবশ্যই আপনার জন্য করবে, আপনি তো আপনার মাধ্যমেই তো একজন না একজন না একজন কিনবে।
অবশ্যই
আপনার উসিলা না হইলে তো হইতো না, আপনার মাধ্যম না হইলে তো হইতো না, মাধ্যমটা তো আপনি।
অবশ্যই। সো যারা এক্সট্রেইল কিনবেন, আমরা এতক্ষণে গাড়িটার নাম বললাম, গাড়িটা হচ্ছে নিশান এক্সট্রেইল, জাপানি গাড়ি, 2018 মডেলের গাড়ি, 2022 সালের মাঝামাঝিতে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি গাড়ি,
আপনারা এই গাড়িটা যে কিনবেন, মালিক অলরেডি বিআরটিতে হাজির করানো আছে, আপনি যেদিন কিনবেন সেদিনই আপনার নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওদিনই অনারশিপ চেঞ্জ সম্ভব সাথে সাথে।
একটা মজার বিষয় যে এখানে একটা লাইট জ্বলতেছে না হলুদ, এই লাইটটা কিন্তু অনেক এক্সট্রেইলই থাকে না। ওই যে বাম পাশে একটা হলুদ লাইট জ্বলে রয়েছে না, এটা কিন্তু জ্বলে না অন্য গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, মানে ও বুঝাচ্ছে আমাকে তোমার ডানে বামে ডানে বামে গাড়ি আছে, তুমি লেন চেঞ্জ করো না, তুমি দরজা খুলো না, ঠিক আছে।
আশেপাশে গাড়ি আছে,
নোটিস করতেছে আমাকে যে তোমার ডানে গাড়ি আছে।
আশেপাশে গাড়ি আছে, এবং যদি ডানে বামে গাড়ি থাকে এখানে আবার অটোমেটিক 360 ক্যামেরাও চালু হয়ে যায় মাঝে মধ্যে দেখলাম, ঠিক আছে জি।
হ্যাঁ, 360ও চালু হয়ে যায়, যখন আমি জ্যামে থাকবো তখন অটোমেটিক 360 চালু হয়ে যাবে।
জ্যামে থাকলেই একটা ক্যামেরা চালু হবে, চারো পাশ দেখা যাবে গাড়ির। দয়া করে একটু ওয়েট করেন, আর মাত্র কয়েকটা মিনিট, আমরা এখনই গাড়ি থেকে নামবো।
এটা কিন্তু হাসান ভাই বিল্ট ইন কিন্তু, হ্যাঁ 360 বিল্ট ইন, প্লেয়ারটাও বিল্ট ইন, জাপানিজ প্লেয়ার, এগুলো কোনো চাইনিজ কোনো প্রোডাক্ট এটার ভিতরে লাগানো নাই।
বিল্ট ইন 360 জি। এবং এবং হ্যাঁ, এবং এই গাড়িটার ব্যাক ট্রাঙ্কটা কিন্তু পাওয়ার, ব্যাক ডালা অটো, লাত্তি মারলে খোলে,
ব্যাক টাং, ব্যাক ডালা অটো, লাথি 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 না, রিমোট হাতে থাকে, পা দিয়ে ইশারা দিলেই খুলে।
মানে যদি রিমোট হাতে থাকে পা দিয়ে ইশারা দিলে কিন্তু আপনার ব্যাক ডালা খুলে যায়। অসাধারণ একটা গাড়ি, এবং এইটা আপনার চালানোর যে এক্সপিরিয়েন্স, আমরা আসলে ভিতরে যারা বসে আছি আমরা ফিল করতেছি।
হাসান ভাই, আমি যত এক্সট্রাইল বিক্রি করছি এই পর্যন্ত সব থেকে অপশন বেশি গাড়ি এটাতে, সব থেকে অপশন বেশি এটাতে।
অনেক অপশন বেশি, অনেক অপশন।
এবং অনেক কম দামে।
এটা অনেক কম দামে, অনেক কম দামে অনেক অপশনাল গাড়ি পাবেন আজকে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, একজন জিজ্ঞেস করতেছে সিসি কত?
18 মডেলের গাড়ি। সিসি এগুলোর 2000 সিসি হয়, নিশান এক্সট্রেইল সবই 2000 সিসি।
আচ্ছা জি, 2000 সিসির জিপ, এবং এটাতে কিন্তু স্পিকার দিছে আপনার এই যে এখানে একটু আবার উল্টো আসে কেন, একটু ওয়েট করেন, আমরা এই জাস্ট একটু ইউটার্নটা দিয়ে গাড়িটার মানে রাখবো, অথবা বামেও চাইলে কোথাও রাখতে পারি।
আমরা ইচ্ছা করলে এখানে রেখে দিতে পারি, এই জায়গাটা ফ্রি আছে, আমরা এই জায়গাটায় রেখে দিই।
হ্যাঁ বামেই রেখে দেন কোথাও, হ্যাঁ এদিকে একটু ফ্রি রাস্তা আছে, আপনি একটু বামে রেখে দেন, আমরা গাড়িটা একটু দেখাই। আমি আসলে রিকোয়েস্ট করব, আপনারা যদি এই গাড়িটা কেউ নিতে চান মানে দেরি করেন না, কারণ আমরা গত লাইভে যে গাড়ি দেখাইছি, তার আগে লাইভে যে গাড়ি দেখাইছি, সবাই খালি মানে ফোন করলেই বলা ইস একটু আগে ফোনটা দিতাম, ইস একটু আগে যদি দেখতাম। এই দেখেন আমরা এখন যে গাড়িটা থেকে নামলাম, 2018 মডেলের গাড়ি, এন্ড খুবই চমৎকার একটা গাড়ি। এটা কিনে নেওয়ার পরে আপনার মানে কোনো কিচ্ছু করতে হবে না, শুধু কিনবেন নিয়ে চলে যাবেন। দাদু ব্যাগডালাটা কি স্টার্ট বন্ধ করে খুলতে হয়?
আমি হ্যাঁ ওটা দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন কেমনে?
হ্যাঁ, আমি সকাল থেকে অনেক, মানে যখন আমি গাড়ি হাতে পাইছি তখন থেকে অনেকবার চেষ্টা করছি, আমি পারি না পারি না পারি না, পরে দুষ্টামি করে এমনি একটা লাথি দিছি।
আচ্ছা, ও এই যে দেখেন, দেখছেন, মানে ফুটবল খেলা জানতে হবে এই গাড়িটা।
হ্যাঁ, ফুটবল খেলা জানতে হবে।
ফুটবল খেলা জানতে পারলে আপনি ব্যাগডালা এইভাবেই খুলতে পারবেন। এবং গাড়িটা যে অনেক ফ্রেশ আছে, ওয়াশ পলিশ ছাড়া, মানে গাড়িটা কিন্তু ওয়াশ হয় নাই, এই অবস্থাতে আপনি দেখেন কত সুন্দর একটা 5 সিটার।
100% অরিজিনাল কালার কিন্তু হাসান ভাই, 100% অরিজিনাল কালার আছে, 1 ইঞ্চিও রং হয় নাই বাংলাদেশে, 1 ইঞ্চি না।
দেখেন গাড়িটা ভাইয়া ভিতরে একটু দেখাই নেই, এই যে ব্যাগডালা পাওয়ার, এবং আপনার এদিকে একটু দেখাই, একটু ধরবেন দাদু, একটু ধরেন।
এই যে এটা কিন্তু পাওয়ার, এটাও পাওয়ার, ব্যাকডালা পাওয়ার। জি জি শিওর।
এটার মধ্যে একটা চাকা আছে একদম আনইউজড, একটা বড় সাইজের চাকা আছে আনইউজড, এই চাকাটা পাবেন।
এটা দেখছেন হাসান ভাই, এখানেও কম্বল দিয়ে দিছে, দেখছেন?
এখানে দিছে চাকাটার মধ্যে আমার মনে হয় যেন দাগ টাগ না পড়ে এই জন্য। এবং এই গাড়িটা আজকে যিনি লাইভ দেখে চলে আসবেন প্রথম, উনি রাইখা যাবে না, নিয়ে যাবে, দ্বিতীয় জনকে আর চান্স দিবে না। আমি বললাম গাড়িটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022 সালে, ঠিক আছে। এখন দেখেন body sensor, full body sensor, গাড়ি কিন্তু চারোপাশে সেন্সর আছে, এই যে, এন্ড লাইট কিন্তু আপনার প্রজেকশন, ডাবল প্রজেকশন, এটা কিন্তু আপনার অরিজিনাল শেপ। অনেকেই এই শেপটারে এখন পুরোনো গাড়ির মধ্যে লাগায়, ফেসলিফট করে।
হ্যাঁ, তবে ওগুলো চাইনিজ প্রোডাক্ট দিয়ে করে, ফেস স্লিপ করে। এটা 100% অরিজিনাল। এটা হচ্ছে নিউ শেপ হাসান ভাই, এটা নিউ শেপেরটা 18 মডেল।
আচ্ছা আচ্ছা, এবং এইখানে বিল্ট ইন 360 ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা দিছে কোন জায়গায়, এটা কিন্তু বিল্ট ইন ক্যামেরা। এবং গাড়িটা কিন্তু অসাধারণ, অসাধারণ। এই গাড়িটা যে নিবে,
দাদু ড্যাশ ক্যামও দিছে, অটো ব্রেকিং সিস্টেমও আছে, আর লেন তো চেঞ্জ করতে পারতেছিলাম না, সেটা দেখছেনই।
হ্যাঁ আচ্ছা,
ও আপনাকে 80-তে থাকলে আপনাকে লেন Change করতে দিবে না।
100% অরিজিনাল গ্লাস and original light. জি, মাইলেজ পাওয়া যাবে অনেক ভালো যারা একটা জিপ চাচ্ছেন কম টাকার মধ্যে। কিন্তু আসলে সত্যি কথা বলতে গেলে এই গাড়িটা যিনি কিনছিল উনি কিন্তু অনেক টাকা দিয়ে কিনছে, অনেক টাকা দিয়ে কিনছে, অনেক টাকা দিয়ে কিনছে।
হ্যাঁ, অনেক অনেক টাকা দিয়ে কিনছে, ওনার লস হয়েছে, অনেক টাকা লস হয়েছে ওনাকে বিক্রি করে।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই ওস্তাদ।
ইঞ্জিন রুম খুব একটা পরিষ্কার না হাসান ভাই।
তো যাই হোক, আমরা দামটা এখনই বলতেছি, আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একজন বলেন। আমরা এখনই ইঞ্জিন রুমটা দেখাই, তারপর দাম বলে দিব। তবে কথা দিচ্ছি যে এই গাড়িটা যে নিবে সে সত্যি আমাদের জন্য দোয়া করবে।
জিতবে জিতবে, অনেক অনেক দোয়া করবে।
জি, অনেক ভালো একটা গাড়ি পাবে। টান দেন।
আপনি ছেড়ে দেন।
একদম ফ্রেশ, মানে এই হচ্ছে ইঞ্জিন দেখেন। এটা মাইলেজ পাওয়া যাবে কিরকম দাদু?
হাসান ভাই, আসলে আমি এটার মাইলেজ নিয়ে এখন কথা বলতে চাই না। কোম্পানি যেটা ক্লেম করে আমি ওটা কখনোই বলি না, বলে তারপরে ধরা খাই। আমি এটা নিজে চালাবো আজকে, চালানোর পরে আমি কত মাইলেজ পাইলাম এটা আপনাদেরকে জানাবো।
এটা কিন্তু ওয়াশ হয় নাই।
যে আমার সাথে কথা বলবেন আমি তখন জানাই দিব আপনাদেরকে।
ওকে, আচ্ছা আচ্ছা।
কোম্পানি অনেক কিছু ক্লেম করে, পরে এটা শিওর হয় না, আমি চালানোর পরে ডিক্লেয়ার করবো এটা।
একজন লেখছে ঝাক্কাস, একজন লেখছে ঝাক্কাস। সো একটু দেখেন এরকম একটা জিপ, মানে দেখতেও সুন্দর লাগে, আশেপাশে যারাই আছে সবাই কিন্তু তাকাইতেছে।
হাসান ভাই সবসময় যেগুলো দেখান সেটা হচ্ছে ওল্ড শেপ আর নিউ শেপের ভিতরে কিন্তু পার্থক্য আছে হাসান ভাই।
হ্যাঁ,
নিউ শেপের হেডলাইটে কিন্তু দুইটা প্রজেকশন আসে, ওল্ড শেপের হেডলাইটটা কিন্তু আলাদা।
আচ্ছা আচ্ছা,
আর এই ফগ লাইটটা আসে হচ্ছে এটা গোল, এটা আসে হচ্ছে আপনার একটু লম্বা।
লম্বা
এটা কিন্তু সেন্সরও আছে, সব সেন্সর আছে।
বডি সেন্সর আছে জি।
হ্যাঁ,
মানে এটার মধ্যে অনেক বেশি ফিচার্স আছে। আপনি পিছনের স্পেসটা একটু দেখাই দিচ্ছি, এখান থেকে দেখেন পিছনে কিন্তু আপনার একটা হ্যান্ড রেস্ট আছে কাপ হোল্ডার সহ, এই যে। এবং এই গাড়ির পিছনের সিট, সামনের সিট সবগুলাই কিন্তু লেদার,
100% লেদার। এটার উপরে লেদার লাগানো, অন্য কোনো সিট কভার লাগানোর কোনো দরকার নাই, কিচ্ছু করতে পারবেন না, এই লেদার অনেক ভালো।
সিট কভার কোনো দরকার নাই। আচ্ছা, আর এখানে একটা জিনিস আছে, এটা ইউজার রাখছিল হয়তো ওনার বোতল টোতল হাবিজাবি রাখার জন্য। সো এটা আপনি চাইলে খুলে ফেলতে পারেন বা চাইলে রাখতেও পারেন।
আর এসি ভেন্ট পিছনেও আছে, যেটা সিআরভি তে থাকে না, এটাতে আছে, রেয়ারে এসি আছে এটা।
পিছনে এসি ভেন্ট আছে, রিয়ারে এসি ভেন্ট আছে জি। আর এই গাড়িটা কিন্তু আপনার এখান থেকে একটু দেখেন অনেক স্পেস, ভিতরে অনেক স্পেস, প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত কিন্তু এখনো নতুনের ছোঁয়া। দাদু যেটা বলছে, এই গাড়ি নিয়ে যদি আপনি নতুনের ঘ্রাণ না পান তাহলে আপনার নিতে হবে না।
না, কেউ
চারটা টায়ারের কন্ডিশনই ভালো।
যদি আসে হাসান ভাই, এসে আগে দেখবেন নতুনের ঘ্রাণ আছে কিনা। যদি নতুনের ঘ্রাণ না থাকে সেক্ষেত্রে আসা যাওয়ার ভাড়া কিংবা গাড়ির তেলের যে খরচটা আপনি তেলে আসবেন সেই খরচটা আমি দিয়ে দিব, আমি কথা দিলাম।
আচ্ছা, এই গাড়িটা ইম্পোর্ট করা হয়েছিল দেখেন কোন কোম্পানি থেকে দাদু?
এটা ইম্পোর্ট করা হয়েছিল বোরাক কার্স, বোরাক কার্স এটা কাকরাইলের, ওরা ইম্পোর্ট করছিল এটা।
আচ্ছা আচ্ছা জি। তো আমরা কি প্রাইসটা এখানে বলবো না ভিতরে বসে বলবো?
আমরা ভিতরে বসে বলি হাসান ভাই, পারলে আপনি আরেকবার একটু ঘুরায় দেখাই দেন পুরাটা।
জি চলেন। জি, গাড়িটা কিন্তু আপনার প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
ঘুরায় দেখানোর পরে 100% অরিজিনাল কালারে আছে।
2018 মডেল, 2022 সালের মাঝামাঝিতে রেজিস্ট্রেশন, পেপারস আপনি আপ টু ডেট পাবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু পাঁচটা রিমসই একরকম পাবে, অরিজিনাল রিমস আসে এই গাড়ির সাথে, টয়োটার মতো না, original rims, built in Japanese rims আসে এগুলোর সাথে, সেম সেম আসে এগুলো,
ফার্স্ট পার্টির গাড়ি, extra চাকাটাও সেম। ওকে, টায়ারের কন্ডিশন চারটাই ভালো আছে, আপনার চেঞ্জ করা লাগবে না, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। এবং এই যে এখানেও কিন্তু আপনার ক্যামেরা আছে, 360 যেটা বলছিলাম বিল্ট ইন, এখানেও ক্যামেরা আছে। সো গাড়িটা যেই কন্ডিশনে আছে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আপনাদের দেখলে পছন্দ হবে। এবং এটাতে অনেক ফিচার্স আছে, পাইলট মোড আছে। এই যে এই পাইলট মোডটা কিন্তু আগের গাড়িতে থাকে না। আর পাইলট থাকলে কি হয়, আপনি কিন্তু গাড়ি ক্রুজ সেট করে দিয়ে পাইলটে চাপ দিয়ে দিবেন, গাড়ি আপনার এই যে লেন দেখে দেখে চলতে থাকবে, নিজে নিজে ব্রেক হবে, নিজে নিজে স্পিড বাড়বে, সবকিছু আপনার নিজে নিজে করবে, অটো।
একা একাই চলবে।
তো চলেন এবার গাড়িতে গিয়ে আমরা প্রাইসটা বলি।
অটো পাইলট।
তবে গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস কিন্তু 100% অরিজিনাল আছে।
ও হাসান ভাই, একটা জিনিস দেখেন, গাড়ি যখন লো মাইলেজের গাড়ি আসে দেখেন সাথে কিন্তু দুইটা চাবি আছে, দুইটা চাবি কতটা ফ্রেশ আপনি দেখেন।
ও আচ্ছা, এটা কিন্তু দুইটা চাবি। হ্যাঁ, দুইটা চাবি আছে গাড়ির সাথে, এবং যে কিনবে।
জাপানেও যে গাড়ি ব্যবহার হয় না এমন না তো, জাপানেও কম বেশি হয়, কম বেশি ব্যবহারের হয়।
আচ্ছা আচ্ছা,
দুইটা চাবি আসছে এটার সাথে এবং দুইটা চাবি অনেক ফ্রেশ।
আরেকবার খুলে দেখাবেন ব্যাগডালাটা পা দিয়ে কেমনে খোলে।
হ্যাঁ হ্যাঁ হাসান ভাই আরেকবার খুলে দিই।
হ্যাঁ দেখেন, এটা হাত দিয়ে না ধরে কিন্তু ব্যাগডালা খোলা যায়। ওই যে দেখেন, ওই যে ফুটবল খেলার মতো দিছে গুতা, এখন কিন্তু আপনার ব্যাগডালা খুলবে।
থামেন, গাড়ি কি স্টারে?
আরেকবার দেন, আরেকবার দেন, নাকি লক করে দিতে হয় নাকি?
হ্যাঁ, লক করে নিতে হয়।
এখন দেন।
লক ধরেন আমি মার্কেট থেকে আসলাম, মার্কেটে আমার হাতে ব্যাগেজ, ব্যাগেজে বিদেশে অনেকেই অনেক ব্যাগেজ ক্যারি করে, ধরেন একজনই করে, আরেকজন এটা খেয়ালই রাখে না, একজনই করে, একজন দিয়ে ব্যাগটা নেয়, আরেকজন হলো মাথা ডিস্টার্ব আছে এই জন্য করে না।
হ্যাঁ ব্যাগ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন অটোমেটিক্যালি কিন্তু ব্যাগডালা খুলে গেছে। দেখছেন, এটাতে অনেক ফিচার্স আছে যেটা আপনার অনেক এক্সেলের মধ্যেই নাই।
আমি দেখি নাই এত ফিচার্স, এটাতে অনেক ফিচার্স। আমার কাছে আরো দুইটা স্টাইল আছে, আপনি এসে কম্পেয়ার করে নেবেন।
জি
এটার ভিতরে ফিচার অনেক বেশি, অনেক।
ওকে, তাহলে এই গাড়িটা আমরা এখনই প্রাইস বলে দিব, আপনারা জাস্ট একটু ওয়েট করেন, গাড়িতে উইঠা দামটা বলি। আর আমরা শোরুমে যাওয়ার আগে যদি কেউ চলে আসেন, চলে আসতে পারেন, এই গাড়ি দেখার কিছু নাই।
এটা দেখার কিছু নাই, কেউ ইচ্ছা করলে অ্যাকাউন্টেও টাকা দিতে পারেন, কোনো সমস্যা নাই।
ও এটার জন্য অ্যাডভান্স নিবেন?
আজকে নিব টাকা, আজকে নিব টাকা।
আচ্ছা, এটার জন্য উনি অ্যাডভান্স নিবে। যাক, দাদু কিন্তু অ্যাডভান্স নেয় না কোনো গাড়ির, বলে শোরুমে আইসা অ্যাডভান্স করেন, কারণ গাড়ি আইসা দেখার পরে যদি পছন্দ না হয় এরকম একটা চান্স হয়তো থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকের গাড়ির জন্য দাদু বলছে আপনার অ্যাডভান্স করতে পারবেন, টাকা দাদু নিবে। তো চলেন, ইস কি সুন্দর দেখেন না ভিতরে, ওই যে
অনেক সুন্দর হাসান ভাই, অসাধারণ গাড়ি।
অসাধারণ, এবং ভিতরে কিন্তু মিটারও কিন্তু আপনার সেম কালারের গাড়ি দেখছেন। ওকে, তাহলে আমরা এবার সামনের দিকে যাই।
আর এটার কিন্তু হ্যান্ড ব্রেক আসছে হাতে, হ্যাঁ, ওই যে পায়ের ব্রেক যেটা আমরা ধরি ম্যানুয়ালি যেটা ছিল, ওই জিনিসটা কিন্তু এখন আর নাই।
অটো হ্যান্ড, এই যে হ্যান্ড ব্রেক এখানে auto brake hold.
Auto brake hold parking,
Okay, এবং এখানে কিন্তু আপনি চাইলে আবার বোতল টোতল রাখলে এখানে কিন্তু এই যে এসির বাতাস সেদিক দিয়ে বের হবে, এবং এটা আপনার এই ঠান্ডা হবে, ঠান্ডা বোতল ঠান্ডা থাকবে।
ওইটা ঠান্ডা হয়।
যদি হিটার দিয়ে দেন, এখানে কিন্তু হিট এবং কুল দুইটাই আছে, তাহলে কিন্তু আপনার গরমও থাকবে।
জি
এবং পুশ বাটনটাও দেখেন মোটামুটি ফ্রেশ, সাইডের
ভাইয়া, জাস্ট এটা যারা যারা একটা রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা করতেছিল, এটা তাদের জন্য আজকের ভিডিওটা। যে রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা করতেছেন কিন্তু লোন করার চিন্তা করতেছেন, কিন্তু লোনে গেলে অনেক ঝামেলা, আপনারা ক্যাশে নেবেন, আপনার ওই টাকাটা সেভ হবে, এখানে অনেক টাকা সেভ হবে ইনশাল্লাহ।
অনেক টাকা, এবং সিলিংটাও কিন্তু অনেক ফ্রেশ আছে দাদু।
অনেক ফ্রেশ, অনেক।
ওকে, তাহলে এবার আসল কথায় আসেন, প্রাইস নিয়ে একটু কথা বলতে চাচ্ছে অনেকেই।
হাসান ভাই প্রাইস নিয়ে কথা, এটা 2018 মডেল 22-এ রেজিস্ট্রেশন, কিন্তু আপনি আসলে সরাসরি আসলে মনে হবে যে গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2025-এ। আমি বললাম মনে হবে এরকম যে গাড়িটা কেউ চালায় নাই কেনার পরে।
আচ্ছা আচ্ছা, জি,
আর 100% অরিজিনাল মাইলেজ হচ্ছে, অথেন্টিক মাইলেজ হচ্ছে ফার্স্ট পার্টি গাড়ি 54,265, 100% অরিজিনাল মাইলেজ।
ফার্স্ট পার্টির গাড়ি, এটা কিন্তু রিকন্ডিশন আসছে, উনি 12,000 নাকি চালাইছে।
হ্যাঁ, এটা রিকন্ডিশন আসছে, উনি 12,000 চালাইছে।
জি, তাহলে আপনার চিন্তা করেন গাড়িটা কিন্তু জাপান থেকে চলে আসার পরে বাংলাদেশে এসে অন্তত অনলি 12,000 কিলোমিটারের মতো চলছে।
হ্যাঁ, শুধু 12,000 কিলো চলছে বাংলাদেশে।
সো এই গাড়িটা যদি,
আমি অপশন শিট কিন্তু এটা হাসান ভাই চেক করাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার দামটা বলেন কত হইলে নেওয়া যাবে, কি লেনদেন?
আমি দামের হিস্টোরিটাও বলে দেই। আমরা ভিডিও শুরু করার আগে হাসান ভাইয়ের সাথে অনেকক্ষণ আমার বার্গেনিং হয় এই প্রাইস নিয়ে, সব সময় হয় এটা, কখনোই সে আমাকে বেশি প্রাইস দিতে দেয় না, আমাকে বেশি প্রফিট সে কখনোই করতে দেয় না, সবসময় কাস্টমারের পক্ষে কথা বলে সে।
প্রথমে আমি এটা ঠিক করছিলাম আমি 27,80,000 প্রাইস দিব।
আচ্ছা
হাসান ভাই বলে না 27,80,000 না, আমি বললাম সেকেন্ড পিস একটা নিয়ে দেন আমাকে, এরকম একটা গাড়ি 27,80,000 দিয়ে নিয়ে দেন, যদি আপনি দেখাইতে পারেন 27,80,000 অন্য কারো কাছে আছে তাহলে আমি কমাই দিব।
আচ্ছা
বলে না আপনি কমাই দেন।
আচ্ছা, এখন প্রাইসটা বলে দেন।
আমি 27 লাখ 80 থেকে ওখান থেকে আরো আমি কমাই দিছি হচ্ছে আরো 1 লাখ টাকা, 26,80,000।
26 লাখ 80।
26,80,000 হলে ইনশাল্লাহ সোনায় সোহাগ একটা গাড়ি নিয়ে যেতে পারবেন।
একজন লেখছে 40-এর মতো হবে।
হ্যাঁ না ইনশাল্লাহ 40 না, আপনি সোনায় সোহাগ একটা গাড়ি পাবেন।
না না,
আমি কথা দিচ্ছি গাড়িটা অনেক ভালো, এবং আমি যে ড্রাইভ করতেছি আমি বুঝতেছি না, স্মুথ গাড়ি চলতেছে, রিমস থেকে শুরু করে চাকা থেকে শুরু করে গাড়ির বডি থেকে শুরু করে একেবারে নতুন আছে। ইনশাল্লাহ পছন্দ হবে গাড়িটা আসলে।
জি, তাহলে এই গাড়িটার প্রাইস আপনি আস্কিং দিলেন, আজকে কিন্তু ফিক্সড প্রাইস না দাদু, একটু জায়গা রাখেন, একটু কথা বলার অপশন রাখেন।
হাসান ভাই 27,80,000 থেকে 1 লাখ টাকা অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিছি। হাসান ভাই এই গাড়িটা শুধু যে নিবে তাকে একবার পাঠান আমার কাছে, শুধু পাঠান, উনি আমাকে আরো 20,000 বেশি দিবে।
আচ্ছা আপনারা আসেন,
আমি কথা দিলাম সে 20,000 বেশি দিবে আমাকে আরো, এই গাড়ি যে দেখতে আসবে।
জি 26 লক্ষ 80। তারপর আপনারা আসেন, আজকে দাদু অ্যাডভান্সও নিবে এবং আপনারা আসলে একটু কথা বলার সুযোগও থাকবে। যান, আমি কথা দিচ্ছি দাদু এখান থেকে একটু ডিসকাউন্ট দিবে, অনার করবে। বাট আমরা আছি সিঙ্গাপুরে, বিশ্বাস না হলে দেখেন এত সুন্দর রাস্তা, এত সুন্দর জায়গা, আপনারাও যদি এই জায়গাতে আসতে চান টেস্ট ড্রাইভের জন্য, আমরা বলবো আইসেন। দেখেন না এই যে লাইটটা জ্বলে কত পরে পরে, মানে আশেপাশে গাড়ি থাকলে।
হ্যাঁ ওইটা পিছনে যখন গাড়ি আসতেছে ও বলতেছে তুমি বামের লেন যাও না।
ওকে, আমি কিন্তু এখনো লাইভের পিছনেই ছিলাম, একটু সামনে আসি, ঠিক আছে? সো আপনি চালান, ওদিকে তাকায় আমি কথা বলি। যদি কেউ এই গাড়িটা নিতে চান চলে আসেন। গাড়িটা প্রাইসের দিকটা আমি বলবো না, আমি বলবো যে গাড়িটা এসে দেখেন। এমন গাড়ি সচরাচর সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় না। যে ভদ্রলোক গাড়িটা বিক্রি করছে ওনার লস হয়েছে, উনি লসে বিক্রি করছে, ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন ছিল, উনি বিক্রি করে দিচ্ছে।
অনেক টাকা লস হয়েছে হাসান ভাই,
কিন্তু ওনাকে আমি স্যালুট জানাই, ওনাকে আমি সম্মান জানাই যে উনি গাড়িটা অনেক যত্নে চালাইছে, অনেক ভালো রাখছে, কোথাও মাইর খাওয়ায় নাই, ঠিক আছে? তো ভালো থাকেন। আমরা ঢাকা মেট্রোর দিকে যাচ্ছি, তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের পাশে ঢাকা মেট্রোতে। আর ইনশাল্লাহ আসলে দেখা হবে, কথা হবে। এই গাড়িটাতে অনেকগুলো ফিচার্স আছে। আমি কবে নিব দাদা, রফিকুল ইসলাম ভাই লিখছে। আচ্ছা, তো যাই হোক, একজন বলছেন নতুনের প্রাইস 40-এর মতো। হ্যাঁ, 40-এর পরে রেজিস্ট্রেশন সহ ওনার 42 লাখ টাকার কাছাকাছি পড়ছিল, এটাই সত্য।
অনেক চিপে দিচ্ছি, অনেক চিপে, আপনারা আসেন।
সো 42 লক্ষ টাকা, ধরেন 40 লাখ টাকার গাড়িটা আপনি নতুনের মতোই পাবেন, কিন্তু দামটা হবে আপনার 26 লাখ 80 বা আর একটু কম। তো চিন্তা করেন না কতটা কমছে। Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে।
তবে গাড়ি চালানোর পরে হাসান ভাই আমার মনে হইতেছে আমি নিজেই এটা ড্রাইভ করি, আমি বিক্রি করবো না এটা, কিন্তু রাখার মতন অবস্থান নাই, এত বড় জিপ চালানোর অ্যাবিলিটি আমার নাই, আপনাদের জন্য রাখলাম।
মানে রাইখা দিবেন।
চলে আসেন ইনশাল্লাহ, অনেক ভালো গাড়িটা, অনেক ভালো।
জি, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, নেক্সট লাইভে আবার যাওয়া যাবে।
ও হ্যাঁ, লাস্ট একটা কথা হাসান ভাই, সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট যে আমার আর হাসান ভাইয়ের ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার দেন, আমি খুব খুশি হবো শেয়ারটা দিলে।
আবার কি? আচ্ছা আচ্ছা,
গাড়ি ভিডিও করার পরে শেয়ার দিতে অনেক কষ্ট লাগে, আপনারা যদি ছোট ছোট একটা শেয়ার দেন আমাদের অনেকগুলো শেয়ার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
একটু আমাদেরকে যদি ভালোবেসে থাকেন একটু প্লিজ শেয়ারটা দিয়েন আজকে। আমি খুব রিকোয়েস্ট করলাম আপনাদেরকে, আমি খুব খুশি হব এই বিষয়টাতে।
ওকে। আচ্ছা, একজন জিজ্ঞেস করছে ভাইয়া এই গাড়িটা কি থাই? আমি তো বুঝি না।
না থাই না, থাই না, থাই না, জাপান।
আচ্ছা, thank you, ভালো থাকেন। দাদু ড্রাইভিং দেখতে আমারও খুব ভালো লাগতেছে, লাইক দিয়ে রাখেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।